আমি না তোমার উপর রাগ করে থাকতে পারি না। কতবার চেষ্টা করছি তোমার ভুলা থাকার, কিন্তু পারি না।
সেটা আমি জানি তুমি আমার ভুলা থাকতে পারো না, আর আমার পক্ষে তো তোমার ভুলা সম্ভব না। আমাদের প্রেম কি আজকালকার সেই ছোটবেলার প্রেম, যখন মনে করছি একটু একটু বোঝা শুরু করছি তখন থেকেই তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি। গ্রামের কেউ বোঝে নাই, কিন্তু আমাদের ভালোবাসা কিন্তু চলছে। সহজে কি ভোলা সম্ভব? জনম জনমের ভালোবাসা আমাদের।
তুমি আমার একটা কথা রাখবা?
রাখবো না কিসের জন্য? তুমি আমার ছোটকালের প্রেমিকা, অবশ্যই রাখবো। বলো।
তাহলে তুমি আমারে কথা দাও, তুমি আর কোনোদিন চুরি করবা না।
ও, আমি জানতাম এই কথাই কইব, কিন্তু গরু চুরি তো আমি এখন ছাড়তে পারবো না।
এই কি হলো, কথা কইতেছো না কেন?
হুম
উত্তর দিতেছো না কেন? তার মানে তুমি চুরি ছাড়তে পারবা না? না?
হুম চুরি মানছে করে চুরি ছেড়ে দেবো। আমি ভাবতেছি কেমন করে ছাড়বো।